সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, হায় আফসোস! কেন আফসোস করতেছি? কারণ আমাদের দেশে এত গুণী একজন মানুষ, এত দামি একজন মানুষ থাকার পরও আমরা আমাদের দেশকে সঠিক জায়গায় নিতে পারিনি, আমরা আমাদের দেশকে সঠিক মানুষটার হাতে উঠিয়ে দিতে পারিনি। ডক্টর ইউনূসের কথা বলতেছি আমি। ওনার মতো সেলিব্রিটি, ওনার মতো মেধাসম্পন্ন লোক, ওনার মতো দামি লোক বর্তমান বিশ্বে খুবই কম আছে। এরকম একজন পার্সন যখন আমাদের প্রিয় বাংলাদেশে জন্মগ্রহণ করে, তার দ্বারা বাংলাদেশের উপকার নেবে বা তার দ্বারা উপকার হবে, এটাই স্বাভাবিক। তার মতো একজন লোককে আমরা বাংলাদেশের মানুষ এতদিন চিনতে পারিনি, অবহেলা করেছি, অবজ্ঞা করেছি। শেখ হাসিনা সরকার তো তাচ্ছিল্য করে তাকে আমাদের দেশের কাজে লাগানো থেকে দূরে রেখেছে। এমন একজন ব্যক্তি, যে ব্যক্তিটা পৃথিবীর মধ্যে যে বড় বড় তিনটি অ্যাওয়ার্ড, যার তিনটি অ্যাওয়ার্ডই পেয়েছে, এমন ব্যক্তি কিন্তু খুবই কম আছে পৃথিবীতে, যে ব্যক্তিগুলো পৃথিবীর সেরা তিনটি অ্যাওয়ার্ড পেয়েছে। তার মধ্যে পৃথিবীর মধ্যে মাত্র এ পর্যন্ত বারো জন লোক এই অ্যাওয়ার্ডগুলো পেয়েছে, তার মধ্যে ডক্টর ইউনূস একজন। বাংলাদেশে আরো একশো বছরে একজন ডক্টর ইউনূস আসবে কিনা এটা সন্দেহজনক। তো শেষ মুহূর্তে শেষ মুহূর্তে হলেও আমরা আমাদের দেশকে সঠিক একজন মানুষের হাতে তুলে দিতে পেরেছি। ছাত্রদেরকে ধন্যবাদ জানাই, প্রবাসী ভাই ও বোনদেরকে ধন্যবাদ জানাই, এবং দেশের যারা রাজনীতিবিদ আছেন, যারা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এই ডক্টর ইউনূস সরকারকে এরকম একটা সুবর্ণ সুযোগ দেশ গঠন করার দেওয়ার জন্য। তবে এখানে আমাদের আরো একটি আফসোস থেকে যাবে, সেটা কি? সেটা হলো ডক্টর ইউনূস সরকারকে যদি আমরা পাঁচটি বছর সময় দিতে পারতাম, শুধু পাঁচ বছর যদি ডক্টর ইউনূস সরকারকে আমরা দিতে পারতাম, বিশ্বাস করেন বিশ্বাস করেন দীর্ঘ তেপ্পান্ন বছর, স্বাধীনতার পর থেকে তেপ্পান্ন বছরে বাংলাদেশ যতদূর এগিয়ে গেছে, তার থেকে এই পাঁচ বছরে বেশি এগিয়ে যেত। মানে দীর্ঘ তেপ্পান্ন বছরই বাংলাদেশের সম্পদ বাইরে পাচার করা হয়েছে। যে সরকারই আসুক না কেন, প্রত্যেকটা সরকারই দেশের অর্থ বাইরে পাচার করা ঠেকাতে পারেনি, অথবা সরকার দলীয় লোক পাচার করেছে, অথবা ব্যবসায়ীরা পাচার করেছে, অথবা পাচার পাচারকারীরা পাচার করেছে, মানে ঠেকাতে পারেনি। যদি পাচার ঠেকানো যেত তাহলে বাংলাদেশ এতদিন সিঙ্গাপুর হয়ে যেত। আপনারা চিন্তা করেন, বাংলাদেশের বাৎসরিক যে বাজেট হয়, সেই বাজেটের কয়েক গুণ টাকা বছরে বাইরে পাচার করে দেওয়া হয়। তাহলে যে পরিমাণ টাকা বাইরে পাচার হয়, সেই পরিমাণ টাকা যদি বাইরে পাচার না হয় বাংলাদেশের বাজেটে যুক্ত হতো, তাহলে শিক্ষা ব্যবস্থা আরো উন্নত হয়ে যেত, আমাদের পরিবহন সেক্টর আরো উন্নত হয়ে যেত, আমাদের শিল্প যে সেক্টরগুলো আরো উন্নত হয়ে যেত, আমাদের প্রশাসনিক সেক্টর আরো উন্নত হয়ে যেত, আমাদের আর্মিদের যে যুদ্ধযানগুলো লাগে, এগুলো আরও ডেভেলপ হতো, উন্নত হতো, প্রত্যেকটা জায়গাতেই চোখে পড়ার মতো উন্নত হতো এবং দেশ হুড়হুড় করে উপর দিকে উঠতো। কিন্তু এই উপর দিকে উঠতে পা টেনে ধরে রাখে যারা, তারাই হচ্ছে বিদেশে অর্থ পাচারকারী। অনেক বাংলাদেশের মালিক আছে যাদের সুইস ব্যাংকে প্রচুর টাকা পয়সা আছে, বাইরে বাংলো আছে, দুবাইতে বাংলো আছে, ওই আমেরিকাতে বাংলো আছে, মানে প্রত্যেকটা জায়গাতেই তাদের দুই তিনটা পাঁচটা করে বাড়ি আছে, ব্যাংকে তো টাকা আছেই। সেই টাকাগুলো যদি বাংলাদেশে থাকতো, সেই বাড়িটা যদি উনি বাংলাদেশে করতো, তাদের টাকাগুলো যদি বাংলাদেশে কাজে লাগাতো, তাহলে দেশটা কোথায় চলে যেত চিন্তা করেন। তো সুখের বিষয়, এখন বর্তমান সুখবরের বিষয় যে ডক্টর ইউনূস সরকার আসার পরে বাংলাদেশ থেকে টাকা পাচার বন্ধ হয়ে গেছে, একেবারেই বন্ধ হয়ে গেছে। সরকারের ভিতর যারা আছে তারা তো পাচার করার কোনো সুযোগই পাবে না। এমনকি যারা মানে শিল্প সেক্টরে আছে, যারা ব্যবসায়ী সেক্টরে আছে, তারাও পাচার করতে পারবে না। কারণ যে ডক্টর ইউনূস সরকার ইকোনমিক দিক দিয়ে, ডক্টর ইউনূস সরকার ব্যাংকিং খাতে, অর্থনৈতিক খাতে তিনি স্পেশাল লোক। তার মেধা, তার গ্রহণযোগ্যতা এবং তার যে তীক্ষ্ণ দৃষ্টি, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় অনেক কিছু উপলব্ধি করতে পারি না যে তিনি আসলে কত দূর এগিয়ে গেছেন এই বাংলাদেশকে নিয়ে, অলরেডি কত দূর এগিয়ে গেছেন, এই বিষয়টা আমরা উপলব্ধি করতে পারি না। অনেক দূর এগিয়ে নিয়ে গেছে অলরেডি। এই আমাদের যে ভঙ্গুর অর্থনীতি ছিল, শেখ হাসিনা চলে যাওয়ার পরে যে অর্থনীতি ছিল, ডক্টর ইউনূস না এসে যদি অন্য কাউকে দায়িত্ব দেওয়া হলো, এতদিন দেখতেন যে জিনিসপাতির দাম ডাবল হয়ে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম ডাবল হয়ে যেত, রিজার্ভ আরো কমে যেত, বাইরের যে ঋণগুলো আছিল এই ঋণের চাপে ওই সরকার আর টিকতই না, সরকার পদত্যাগ করত। কিন্তু ডক্টর ইউনূস সরকার আসার পরে এইগুলো ঠেকাতে যে পরিমাণ তাকে মানে টেকনিক্যালি কাজ করতে হয়েছে, এটা অভাবনীয় সাফল্য। উনি বাইরে প্রচুর পরিমাণ, এ পর্যন্ত পাঁচ বিলিয়ন ডলার বাইরে ঋণ পরিশোধ করছে। চিন্তা করেন, শেখ হাসিনা ঋণ করে গেছে আর সেই ঋণ শোধ করতেছে ডক্টর ইউনূস। ব্যাংকগুলোকে খালি করে গেছে, ব্যাংকগুলোকে ব্যাংকগুলোতে টাকা নাই, এই সালমান এফ এ রহমান ব্যাংকগুলোকে খালি করেছে, প্রত্যেকটা মানুষ ব্যাংকগুলোকে খালি করে বাইরে টাকা পাচার করেছে, যার কারণে ব্যাংকে টাকা নেই, সেখানেও টাকা ধীরে ধীরে বৃদ্ধি করতেছে, ব্যাংকগুলোকেও ধীরে ধীরে সচল করতেছে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু ডক্টর ইউনূস সরকার সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। যারা ব্যর্থ দেখানোর চেষ্টা করে তারা হিংসাতে ব্যর্থ দেখায়, অথবা তাদের মনের ভিতরে জ্বালাপোড়া আছে, অথবা তাদের স্বার্থে আঘাত লেগেছে, এজন্যই ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ দেখানোর চেষ্টা করছে। আবার অনেকেই বলবেন যে জাহিদ ভাই আপনি এইভাবে যে বলতেছেন, ইউনূস সরকার কি হান্ড্রেড পার্সেন্ট সফল, কোনো দিক কি ব্যর্থ নয়? অবশ্যই একটা দেশ পরিচালনার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সফল হওয়া যায় না। আর উনি তো মাত্র সাত মাস হলো এসেছেন, সাত মাসে আর কি সফলতা আসবে? এর চেয়ে বেশি আর কি সফলতা চান? যে যে বিদ্যুতের লোডশেডিং এর জন্য আপনারা পাগল হয়ে যেতেন রোজা রমজানের দিন আসলে, সেই লোডশেডিং আর নেই বললেই চলে। বাজার ব্যবস্থা যে রোজা রমজানের দিন আসলে আপনার নাগালে বাইরে থাকতো, সেটাও নিয়ন্ত্রণ করে ফেলেছে। এমনকি বাইরে টাকা পাচার সেটাও নিয়ন্ত্রণ করে ফেলেছে। ব্যাংকগুলো ধীরে ধীরে উন্নতর দিকে যাচ্ছে। প্রবাসীরা সর্বোচ্চ কাজ করতেছে, সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে দেশকে সহযোগিতা করতেছে, সরকারকে ভালোবেসে। প্রত্যেকটা সেক্টরে, শুধুমাত্র প্রশাসনিক সেক্টরে একটু দুর্বলতা এখন পর্যন্ত ডক্টর ইউনূস সরকারের আছে, থাকাটাই স্বাভাবিক। কারণ যে আওয়ামী লীগের সেট আপ করা প্রশাসন, একটা বিষয় চিন্তা করেন, এই যে দীর্ঘ ষোলো বছর যারা চাকরি পেয়েছে প্রশাসনে, তারা কি অন্য কোনো দলের লোক চাকরি পেয়েছে? যাকে চাকরি দিয়েছে তার চোদ্দ গোষ্ঠী আগে দেখছে যে এর ভিতর কোনো বিএনপি আছে কিনা, এর ভিতর কোনো জামাত আছে কিনা, এর আত্মীয় কোনো জামাত আছে কিনা, এর আত্মীয় স্বজন কেউ বিএনপি আছে কিনা, থাকলেও তাকে চাকরি দেবে না। যেমন আমার মামা বিএনপির নেতা, আমি যদি এখন জবের জন্য যাই, ওনারা যদি খোঁজ খবর নিয়ে দেখেন যে তাদের ফ্যামিলির মধ্যে একটা ঘনিষ্ঠ লোক হলো বিএনপির নেতা, আমাকে জব দেবে না। তো এই এইভাবেই কিন্তু ইনকোয়ারি করে যারা আওয়ামী লীগ, খাস আওয়ামী লীগ, তাদেরকেই কিন্তু এই পুলিশ সেক্টরে বলেন বা প্রশাসনিক সেক্টরগুলোতে বলেন, বিডিআর বা আর্মি সেক্টর, প্রত্যেকটা সেক্টরে কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। যার কারণে কিন্তু প্রশাসন কিন্তু প্রশাসন কিন্তু শান্তি মতো কাজ করতেছে না, কারণ তাদের ভিতরে একটা আওয়ামী লীগের প্রতি টান আছে, যে কাজটা করতেছে এটা বাধ্য হয়ে করতেছে। এবং কিছু লোকজন আছে যারা আওয়ামী লীগ হলেও ভালো মানুষ, ভালো মানুষ বলতে কি, ধরেন তারা অপরাধ করেছে, আওয়ামী লীগ যে অপরাধগুলো করেছে, অপরাধ বোধ তাদের মনের মধ্যে কাজ করে যে না আসলে আমাদের দল দেশটা ধ্বংস করে দিয়ে গেছে, ক্ষতি করছে, এই দলের চামচামি করে আমাদের আর লাভ হবে না, আমাদের দেশের জন্যই কাজ করতে হবে। এরকম কিছু ভালো লোক আওয়ামী লীগের মধ্যে আছে এবং প্রশাসনেও আছে, তারাই কাজ করতেছে, তাদের জন্যই এখন বর্তমান মোটামুটিভাবে দেশ ফিরিয়ে আসতেছে। এবং যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আছে সেরকম লোক অল্প কিছু হলেও আছে, আগে নিয়োগ পেয়েছে এরকম লোকও আছে, বা নতুন নিয়োগ দেবে সেরকম লোকও থাকবে। তো সব মিলেই দেখা যাচ্ছে যে যারা একদম মানে কট্টর আওয়ামী লীগ চামচা, তারা ব্যতীত সবাই দেশের জন্য এখন ধীরে ধীরে কাজে নিবেদিত হচ্ছে, যার কারণে দেশ কিন্তু ধীরে ধীরে ফিরে আসতেছে। আমরা আশা করি ডক্টর ইউনূস সরকারের হাত ধরে আমাদের দেশটা অনেক দূর এগিয়ে যাবে। আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাচ্ছি এখানে, যদি ডক্টর ইউনূস সরকারকে আমরা পাঁচটি বছর সময় দিতে পারতাম, দেশটা অবশ্যই সিঙ্গাপুর হওয়া সম্ভব ছিল। কিন্তু যেহেতু আমাদের গণতন্ত্র রাষ্ট্র, এখানে গণতন্ত্রকে আমাদের প্রাধান্য দিতে হবে, আর এখানে কিছু করারও নাই। জনগণ আসলে চায়, জনগণ জরিপ করলে এখন দেখবেন যে শতকরা আশি পার্সেন্ট জনগণ ডক্টর ইউনূস সরকার যেন আরো পাঁচ বছর টিকে থাকে এটাই চাই। আপনারা কমেন্ট সেকশনে লিখে যাবেন যে আসলে ডক্টর ইউনূস সরকারকে কত বছর আর আরো ক্ষমতায় আপনারা দেখতে চান এবং কবে নাগাদ নির্বাচন হলে আমাদের বাংলাদেশের জন্য ভালো হবে। এই প্রশ্ন রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।